Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. আর আমি শর্মিষ্ঠা। আজকের সকালবেলা শুরু হচ্ছে আমার বিছানা গোছানো দিয়ে। আমি সাধারণত বিছানা গোছানো খুব একটা দেখাই না, অনেকেই দেখি ব্লগে দেখায়। তো আজকে বিছানাটা গোছাচ্ছিলাম, তাই ভাবলাম মোবাইলটা একটু সেট করে দিই। আর আজকে জানো তো আবার বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি বেশ পড়তেই আছে। সব জায়গায় এই বৃষ্টিটা হয়তো হচ্ছে না, তোমাদের ওখানে হচ্ছে কিনা আমি বলতে পারবো না। তো আজকে আমার একটু ক্লিনিং ডে ছিল, চারিদিকে একটু পরিষ্কার করা, এদিক ওদিক পরিষ্কার করাটাই ছিল। আর দুদিন ধরে আমার এত শরীর খারাপ, এত বিচ্ছিরি পজিশান, যার জন্য আমার গলার আওয়াজটা মানে একটুখানি অন্যরকম হয়ে গেছে। ভীষণ ঠান্ডা লেগেছে, এত জলে ভিজেছি, বৃষ্টিতে ভিজেছি, যার জন্য এই পরিস্থিতি হয়েছে। বৃষ্টিতে অতিরিক্ত ভেজার জন্য ভেতরে একেবারে কফ বসে গেছে, আর জ্বর কিছুতেই নামছিল না। কালকে রাতেও অনেক জ্বর ছিল। তো যাই হোক, এখন ওষুধ টষুধ খেয়ে একটুখানি ঠিক হয়েছি, না হলে হয়তো আবার আমাকে ডাক্তার চেঞ্জ করতে হতো, আবার ডাক্তার দেখাতে হতো। কিন্তু মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এটা ভাইরাল জ্বর সবার হচ্ছে শুনছি, তা আমারও হয়েছিল। কি করব বলো। আর অনেক বছর পর আমার জ্বর হলো, প্রায় 2.5-3 বছর হবে আমার জ্বর হয়নি। আর জ্বর হওয়া খুব ভালো জানো তো। আজকেই আমি শুনছিলাম একটা ভিডিওতে, বলছে 6 মাস 1 বছর অন্তর যদি কারোর জ্বর হয় তাহলে তার কোনো বড় রোগ হয় না। তো ভাগ্য ভালো আমার জ্বর এসছে। আমি দেখেছি আগে আমার খুব জ্বর হতো, যখন আমার স্কুলে পড়াশোনা করতাম তখন বেশ জ্বর হতো। 6 মাস 1 বছর বলছে ঠিকই, আমার ওই 3-4 মাস অন্তরই দেখতাম খুব জ্বর আসতো। তো যাই হোক, এখন সমস্ত কিছু পরিষ্কার করে আমার আজকে অনেকগুলো কাজ আছে। দেখো তোমাদের এই বিছানা করাটা দেখাচ্ছি কেন জানো তো, আমার হাতে এখন সময় আছে, তাই ক্যামেরা এদিক ওদিক সেট করে দেখাতে পারছি। আর এই ড্রেসিং টেবিলের এখানটাটা পুরো ঘেঁটে থাকে, ঘেঁটে থাকার জন্য বিচ্ছিরি লাগে, সেটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সময় থাকলে ক্যামেরা এদিক ওদিক সেট করে গুছিয়ে ভিডিও বানানো যায়, কিন্তু বিশ্বাস করো হাতে সময় না থাকলে না আর হয়ে ওঠে না, তার জন্য বাকি কাজগুলো দেখাতেও পারি না। হয়তো এইটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে আর তোমাদের কিছুই দেখাতে পারবো না। এক্ষুনি গিয়ে স্নান করতে হবে, স্নান করে ফুল তুলে পুজো করতে হবে, পুজো করে তারপরে আদার্স যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করতে হবে, রান্না করতে হবে। তো চারিদিকে ক্যামেরা বসাতে গেলে আমার সময়টা নষ্ট হবে, আমি ঠিক টাইমে কাজও করতে পারবো না, আবার আমাকে বেরোতেও হবে। সেই জন্য আমি যেটুকুনি সম্ভব সেটুকুনি তোমাদের দেখাচ্ছি, তাই বলে আমি কিছু করি না সেটা ভেবো না। আমি কত ভিডিওতে দেখি, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে তারা কি করে পারে। আমি সবার ভিডিওয় একটা জিনিসই লক্ষ্য করলাম, তাদের কাজ করতে ক্যামেরা বসিয়ে এদিক ওদিক সুবিধা কেন হয়, তাদের পেছনে খুব একটা বেশি তাড়া থাকে না যে এই কাজটা এর মধ্যেই কমপ্লিট করতে হবে বা কিছু করতে হবে, তাই তারা ওই ভিডিওগুলো করতে পারে। আমি কারোর নিন্দাও করছি না, কারোর ভিডিওতে খারাপও কিছু বলছি না, শুধু আমি নিজের সাথে আমি এটা ম্যাচ করানোর চেষ্টা করছিলাম, এটা কি সম্ভব? তারপরে দেখলাম না, সম্ভব না। তারাও সত্যিই সত্যি সব কাজগুলো করে, সেজন্য তারা দেখাতে পারে। আর আমরাও করি, যারা আমরা ভিডিও করি না তারাও করি, কিন্তু তারা সমস্ত কিছু দেখাতে পারি না সময়ের অভাবে। যাই হোক, আমি ছাদে চলে এসেছিলাম, ছাদে দেখি দু তিনটে বেগুন হয়েছে। বেগুন খেতে তো বেশ ভালোই লাগে, আর গাছের থেকে তুলে বেগুন রান্না করার আলাদাই টেস্ট। আর কুমড়ো ফুলও ছিল, এগুলো সবই গাছের থেকেই তোলা হয়েছে, তো এগুলো দিয়েই কিছু করা হবে। আর বৃষ্টি যেহেতু পড়ছিল, তাই ভাবলাম যে সমস্ত কিছু যখন জোগাড়ই আছে তাহলে এই সমস্ত কিছু দিয়ে একটুখানি খিচুড়ি আর তার সাথে কুমড়ো ফুল ভাজা আর একটা সবজি চচ্চড়ি সমস্ত কিছু দিয়ে করলে, ওই চচ্চড়ি লাবড়া টাইপের যাকে বলে ওরকম বানালে কেমন হয়, তো সেরকমই বানালাম। আর দেখি চারিদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর দেখো বাড়িতে জল জল হয়ে গেছে, আর চারিদিকে আকাশের অবস্থা দেখো কীরকম মেঘ মেঘ। আজকে সারাদিনই বৃষ্টি হবে মনে হচ্ছে, এরকমই সিচুয়েশান। আর এখানে যে সমস্ত জঙ্গলগুলো তোমরা দেখতে যাচ্ছ সব কলমি শাকের জঙ্গল, তোমাদের আগের দিন ভিডিওতেই বলেছিলাম। যাই হোক, এই সবজিটা হয়ে গেছে, তার সাথে আমার এখানে হয়ে গেছে খিচুড়ি, আর খিচুড়ির সাথে রয়েছে সুন্দর করে বানানো কুমড়ো ফুলের বড়া। এই হলো আমাদের রেসিপি, এটাই আমরা খাবো। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট করার পর আমাকে আবার যেতে হয়েছিল যেখানে যাই তোমরা জানো। আর ক্লাসে বেশ সবাই এসেছিল, আজকে স্টুডেন্ট একটু কম আছে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এখান থেকে আমি ক্লাস করতে করতে একটু ব্রেক টাইম ছিল, ব্রেক টাইমে কী করব বুঝতে পারছিলাম না। তারপরে আমি কোথায় চলে গেছি দেখো, আমাদের কলেজের ছাদে। এখানে উঠতে দেয় না, রেস্ট্রিকশন আছে, কিন্তু আমিও ফাঁক ফোকর দিয়ে উঠেছিলাম। এখানটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, তাই ভয়ে ভয়ে উঠেছি। বেশি সময় থাকিনি, কিন্তু জায়গাটা কি সুন্দর। আর যেহেতু জায়গাটা নিরিবিলি পরিবেশ, তো দেখেও বেশ ভালোই লাগছে। এইটা সেকেন্ড বিল্ডিং, ওইদিকে আছে ফার্স্ট বিল্ডিং। এখানে এই দেখো, এখানে সোলার সিস্টেম আছে, আমি জানতামই না। ওটা ফার্স্ট বিল্ডিংয়ে সোলার সিস্টেমটা করা আছে, আদৌ কাজ করে কিনা জানি না, কোনোদিন শুনিও নি এখানে সোলার সিস্টেম আছে।
আমি এখন আছি কলেজের ছাদে, আর আমি কোনোদিনও আসিনি। কলেজের ছাদটা কীরকম, ও রিয়েলি কি ভালো লাগছে, ওয়েদারটা ভালো আছে তো তার জন্য ভালো লাগছে। এটা আমাদের সেকেন্ড বিল্ডিং, আর ফার্স্ট বিল্ডিংটা ওই দিকে, ওই ছাদটাও অনেক বড়। এটা তো বেশ ভালো লাগছে। বাবা নিচে চলে যায়, এখনই যদি বকা দেয়।
হাই সবাই কেমন আছো? এখন না অনেক রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় নটা হবে। আমি এখন বানাতে চলে এসেছি চানা মশলা উইথ মাটন চর্বি। মটনের চর্বি দিয়ে চানা মশলা বানাবো। সেটা কি করে বানাবো আমি নিজেও জানি না। আমার যা মাথায় আসছে মাংসর মশলা দিয়ে বানানোর চেষ্টা করব। মাংসর মশলা দিয়ে যেভাবে কষায়, ওদিকে সিটি পড়ছে অলরেডি চানার। আর যেভাবে মশলা কষায় ওরমভাবে কষিয়ে মটরটা দিয়ে কষাবো, তারপরে ভাবছি চর্বিগুলো দিয়ে দেবো, নাকি চর্বি দিয়ে কষিয়ে তারপরে চানাটা দেবো, আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমার মনে হচ্ছে যে চানা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর চর্বিগুলো ছেড়ে দেবো, এটাই করা বেস্ট হবে। তো দেখি কি করি, তো দেখতে থাকো। আর দেখো আমি না এই একটা প্যাক লাগাচ্ছিলাম, তাতে না আমার চুল হচ্ছিলো, কিন্তু আবার বন্ধ করে দিয়েছি। বন্ধ করলে তো হবে না, এইখানটা এখানে টাক পড়ে গেছিলো, সেই চুলটা একটু গজাতে শুরু করেছিল, কিন্তু আমি ফট করে বন্ধ করে দিচ্ছি, সময়ও পাচ্ছি না, ঠিকমতো লাগানোও হচ্ছে না। তো এখন আমি যাই ওদিকে, সিটিটা ফটফট করে পড়তে শুরু করে দিয়েছি, যাই রান্নাটা কমপ্লিট করি।
এই যে হয়ে গেছে আমার রেডি মাটনের ঘুগনি, আর চর্বি দিয়ে ঘুগনি। আর এটাকে আমাকে একটু লাল লাল কষা কষা বানাতে বলেছিল, সেরকমই বানিয়েছি। আর অর্ধেক খাওয়াও হয়ে গেছে। তারপরে মনে হচ্ছে একটু ভিডিও করার দরকার ছিল, তারপরে আমিও খেয়ে নিয়েছি। এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। আসছি আবার নতুন ভিডিওর সাথে।